সেদিন তোর হাতের পান খাহায়া রে ফুলমালা, এলাও মুখ করে ঝালা। ও তুই না খোয়াশার পাহানো মুখ ফুলমালা, মন মোর হয় রে চঞ্চলা। ও ফুলমালা, ওরে সেদিন যেটা হবার হইছে, জিবের ছাল ছড়ি উঠিছে, ভাত পানি মুই ছাড়িয়া দিছং জিবের বিষতে। ও তুই আওয়ে করিস না, মুই তোর কথাই শোনং না। সেদিন তোর হাতের পান খায়া রে ফুলমালা, ও মোর মুখ করে ঝালা। ও সেদিন তোর হাতের পান খায়া রে ফুলমালা, মোর মোর হইছে চঞ্চলা। ও ফুলমালা, সেদিন কাটল বাড়ির হাত থাকিয়ে আনু তিলের খাজা কিনিয়ে, দিঘির পারত আসপিয়ার চালু কেনে আলু নে, সাঁজত বসে থুলুকে, তুই মোর কথায় শুনিস নে। সেদিন তোর হাতের পান খাহায়া রে ফুলমালা, ও মোর মুখ করে ঝালা। ও তুই না খোয়াইসার পাহানো মুখ ফুলমালা, মন মোর হয় রে চঞ্চলা। ও ফুলমালা, ওরে সেদিন যেটা হবার হইছে, জিবের ছাল ছড়ি উঠিছে, ভাত পানি মুই ছাড়িয়ে দিছং জিবের বিষতে। ও তুই আওয়ে করিস না, তুই মোর কথায় শুনিস না। সেদিন তোর হাতের পান খায়া রে ফুলমালা, ও মোর মুখ করে ঝালা। সেদিন তোর হাতের পান খায়া রে ফুলমালা, ও মোর মুখ করে ঝালা। ও তুই না খোয়াশার পাহানো মুখ ফুলমালা, ও মোর মন হয় চঞ্চলা। সেদিন তোর হাতের পান খায়া রে ফুলমালা, ও মোর মুখ করে ঝালা। ও তুই না খোয়াশার পাহানো মুখ ফুলমালা, ও মোর মন হয় চঞ্চলা, ও মোর মন হয় চঞ্চলা।